পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে এবার গণমিছিল করবে জামাত। অনেকে বলছে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুন, বললেন ডক্টর ইউনূস। এদিকে নির্বাচন আয়োজনে জাতিসংঘ মহাসচিবের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। থোড়া সা হাদিয়া দে দো, বিপক্ষে শেখ হাসিনা। এবং সর্বশেষে জানাবো, আগামী নির্বাচনে পলাতক ফ্যাসিস্ট শক্তি মোকাবেলায় বড় চ্যালেঞ্জ বলল আইজিপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে এবার গণমিছিল করবে জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফার দাবিতে দ্বিতীয় দফায় বারো দিনের যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। মিয়া গোলাম পরোয়ার বলেন, নতুন কর্মসূচি হিসেবে পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ পালন করা হবে। এই উপলক্ষে মতবিনিময় সভা, গোলটেবিল বৈঠক, সেমিনার ইত্যাদি আয়োজন করা হবে। দশ অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় শহরে গণমিছিল অনুষ্ঠিত হবে এবং বারো অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করা হবে। জামাতের পাঁচ দফা দাবি হল, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। সুস্থ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। অনেকে বলছে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুন, বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অনেক মানুষ বলেছে পাঁচ বছর ক্ষমতায় থাকুন, দশ বছর থাকুন, পঞ্চাশ বছর থাকুন। মানুষ এই ধরনের কথা বলছে। তারা বলছে আপনি ক্ষমতায় থাকুন, নির্বাচনে কি দরকার, অন্তর্বর্তী সরকার ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে থাকে, কিন্তু বাংলাদেশে কেন আঠারো মাস সময় লাগছে? এমন প্রশ্নের জবাবে এইসব কথা বলেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসান প্রধান উপদেষ্টাকে এই প্রশ্নটি করেন। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশ করেছেন জিটিও। সাক্ষাৎকারে আরো কিছু বিষয়ে কথা বলেন অধ্যাপক ইউনূস। এর মধ্যে ছিল জাতীয় নির্বাচন দেরিতে হওয়ার যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সংশ্লিষ্ট নানা বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ডক্টর ইউনূস বলেন, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা যেতে পারে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তাকে বেছে নেওয়ার বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমি বিস্মিত হয়েছিলাম, অনিচ্ছা সত্ত্বেও তা মেনে নিয়েছিলাম। সেই সময় আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আপনারা যদি এত কিছু ত্যাগ করতে পারেন তবে আমি আমার সিদ্ধান্ত বদলাবো।
আগামী নির্বাচনে পলাতক ফ্যাসিস্ট শক্তি মোকাবেলায় বড় চ্যালেঞ্জ বলল আইজিপি। bangladesh পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পরাজিত পলাতক ও পতিত ফ্যাসিস্ট শক্তির মোকাবেলা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। তাদের নেতাকর্মী ও সাপোর্টাররা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আইজিপির কাছে এক সাংবাদিক জানতে চান, আপনি নির্বাচন সামনে রেখে চ্যালেঞ্জের কথা বলছেন, আসলে এখানে কোন পক্ষকে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে? জবাবে আইজিপি বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পুলিশ থানা ছেড়ে চলে গিয়েছিল, সেখান থেকে এক বছরে বর্তমান অবস্থায় নিয়ে আসা একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমরা চাচ্ছি নিরপেক্ষ নির্বাচন আয়োজনের সক্ষমতা অর্জন করতে। আমাদের বিশ্বাস আমরা পারব। তিনি বলেন, আমি তো কোনো শক্তির কথা নির্দিষ্ট করে বলতে পারবো না, যারা পরাজিত ফ্যাসিস্ট তারাই আমাদের জন্য চ্যালেঞ্জ, তাদের নেতাকর্মী ও সাপোর্টাররাও আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ। নির্বাচনে পুলিশের সক্ষমতার কথা বলা হচ্ছে, কিন্তু শুধুমাত্র মোহাম্মদপুরে যে পরিমাণ শীর্ষ সন্ত্রাসী, সেখানে কিশোর গ্যাংও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই একটা এলাকায় পুলিশ আইন শৃঙ্খলা এখনো উন্নত করতে পারেনি, সেখানে এত বড় নির্বাচন আয়োজনের সক্ষমতা পুলিশের আছে কিনা এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, সক্ষমতা অবশ্যই আছে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, আপনাদেরও থাকা উচিত নয়। এখানে আমাদের বিশেষ ব্যবস্থা নিতে হয়েছে, এখানে বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করতে সেনাবাহিনী আছে, আমরা তাদের সহযোগিতা নিয়ে মোহাম্মদপুর আদাবরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছি। এদের অনেকের গ্রেফতারের পর জামিন হয়ে যায়, জামিনে বেরিয়ে এসে বিপুল উৎসাহে আবার অপরাধ করছে। অল্প বয়সী অপরাধীদের বিপুল সংখ্যাকে গ্রেফতার করা হয়েছে। আমরা তাদের আটকাতে নানাভাবে চেষ্টা করছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে চিন্তা করছি নিবর্তনমূলক আটক আদেশ দিতে হতে পারে। পুলিশের লুট হওয়া অস্ত্রগুলো কার হাতে আছে এবং অস্ত্রগুলো উদ্ধার না হলে ঝুঁকি আছে কিনা জানতে চাইলে পুলিশ প্রধান বলেন, এখন পর্যন্ত অস্ত্র উদ্ধার হয়নি এক হাজার তিনশো পঞ্চাশটি। আমরা নিয়মিত অস্ত্র উদ্ধার করছি। যদি জানতাম অস্ত্র কার হাতে তাহলে তো কথাই ছিল না, কিন্তু সবাইকে সন্দেহের তালিকায় রাখছি। আমরা ধারণা করছি বিচ্ছিন্নতাবাদীদের হাতে যেতে পারে, কিছু পাহাড়ে কিংবা আরসার হাতে যেতে পারে, এগুলো সবই আমাদের সন্দেহ। সবকিছু মাথায় রেখে আমরা কাজ করছি। পুলিশের সাবেক কর্মকর্তারা বলছেন, বর্তমানে মাঠ পর্যায়ে যারা আছেন তাদের দিয়ে নির্বাচনকালীন সহিংসতা প্রতিরোধ সম্ভব নয়। নির্বাচন আয়োজনে জাতিসংঘ মহাসচিবের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা। আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে নির্বাচন আয়োজনে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের কাছে সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সংস্থাটির মহাসচিবের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার পদক্ষেপ এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিতের অঙ্গীকারের কথা জাতিসংঘের মহাসচিবকে অবহিত করেন। তিনি বলেন, আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্বাচন আয়োজনে আপনাদের সহযোগিতা প্রয়োজন। জবাবে জাতিসংঘের মহাসচিব bangladesh এর চলমান গণতান্ত্রিক উত্তরণ ও সংস্কার উদ্যোগে তার পূর্ণ সমর্থন এবং সংহতির অঙ্গীকার করেন। বৈঠকের রাজনৈতিক সংস্কার, আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, জুলাইয়ের গণঅভ্যুত্থানে সংঘটিত নৃশংসতার দায় নিরূপণ, সংরক্ষণবাদী শুষ্ক নীতির কারণে বৈশ্বিক বাণিজ্য উদ্বেগ এবং আগামী ত্রিশে সেপ্টেম্বর অনুষ্ঠেয় আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন সহ নানা বিষয়ে আলোচনা হয়। এই সময় প্রধান উপদেষ্টা অভিযোগ করেন, ক্ষমতাচ্যুত শাসক গোষ্ঠী ও তাদের দোসররা চুরি করা অর্থ ব্যবহার করে ভুয়া তথ্য ছড়ানোর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। তারা ফেব্রুয়ারি নির্বাচন চায় না, কিছু আন্তর্জাতিক মহলও তাদের পৃষ্ঠপোষকতা করেছে। জবাবে জাতিসংঘের মহাসচিব bangladesh এর গণতান্ত্রিক উত্তরণ ও সংস্কার কর্মসূচির প্রতি জাতিসংঘের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেন। গুতেরেস গত চোদ্দ মাস ধরে প্রধান উপদেষ্টার প্রচেষ্টা ও নেতৃত্বের প্রশংসা করে বলেন, bangladesh এর এই কঠিন উত্তরণ প্রক্রিয়ায় তার নেতৃত্বকে তিনি সম্মান ও শ্রদ্ধার সঙ্গে দেখছেন। প্রধান উপদেষ্টা ত্রিশে সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন আহ্বান করার জন্য মহাসচিবকে ধন্যবাদ জানান এবং বলেন, এই সম্মেলন রোহিঙ্গা সংকটকে বৈশ্বিক আলোচনায় অগ্রাধিকারে এবং আশ্রয় শিবিরে মানবিক সহায়তার জন্য জরুরি তহবিল সংগ্রহে ভূমিকা রাখবে। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে বৈশ্বিক পর্যায়ে জাতিসংঘের ধারাবাহিক ভূমিকার প্রতিশ্রুতি দিয়ে জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা সংকটের সমাধান খুঁজে বের করতে bangladesh এর পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। থোড়া সা হাদিয়া দে দো বিপক্ষে শেখ হাসিনা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন সরকারি ভবনে অগ্নিসংযোগের দায় বিএনপি ও জামাতে ইসলামের ওপর চাপানোর নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় সাংবাদিকদের হাদিয়া দিয়ে ম্যানেজ করারও পরামর্শ দেন তিনি। সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সঙ্গে ফাঁস হওয়া এক কল রেকর্ডে এই তথ্য উঠে এসেছে। গত বছরের চব্বিশে জুলাই শেখ হাসিনা ও নসরুল হামিদ বিপুর মধ্যে এই ফোন আলাপ হয় বলে জানা গেছে। ফোন আলাপে নসরুল হামিদ বিপু বলেন, জ্বালানি বিল নিয়ে আর কোনো সমস্যা নাই, একদিনে কাভার করে ফেলেছি চব্বিশ লাখ। তখন শেখ হাসিনা বলেন, চব্বিশ লাখ, তাহলে এটা news করো।